হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ঘুম থেকে উঠেছি তো অনেক সকালেই, কিন্তু মানে জেগে গেছি তো অনেক সকালেই, কিন্তু বিছানা ছাড়তে অনেকটা টাইম লেগে গেছে, কারণ আমাদের ছোট্ট বেবি যে আছে তাকে ফ্রেশ করে, তাকে ক্লিন করে তারপরে একবারে বিছানা থেকে মানে নেমে তারপরে চলে এসেছি ব্রাশ করার জন্য। কারণ ওকে ফ্রেশ না করিয়ে বিছানা ছেড়ে উঠলে পরে অনেকটা লেট হয়ে যায়, তাই ওকে ফ্রেশ করে খাইয়ে টাইয়ে রেখে এসেছি বিছানাতে। ও এখন খেলছে, আমার ভাই ওর পাশে বসে রয়েছে, আর আমি বাইরে দেখো এখন কিন্তু ব্রাশ করে নিচ্ছি। হ্যাঁ, আজকের ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারবে যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। আজকে আমি দেখো তোমাদেরকে বলবো যে আমি এই বাড়ির থেকে ভিডিওটা শুরু করেছি, কারণ ফৌজিবাবু চলে গেছে সোমবার, আমার 10 দিনের বাচ্চাটাকে রেখে চলে গেছে সোমবার। তো কী করার আছে, ডিউটি তো করতেই হবে। একদম কম দিনে ছুটি পেয়েছিল, তোমাদের তো বলেছিলাম মাত্র 15 দিনের ছুটি পেয়েছিল। দেখতে দেখতে কিন্তু 15 দিন হয়ে গেল কি করে কিছুই বুঝতে পারলাম না। আর এতটা শরীর অসুস্থ ছিল যার জন্য তো ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি, তাই টুকটুক করে যতটুকু তুলে রেখেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের ছোট্ট বেবিটা এত হিসু আর পটি করে রাতের বেলা দিনের বেলা, এত জামা কাপড় দেখো, মানে কাপড় ন্যাকড়া সব হয়ে আছে, এগুলো সব মা ধুয়ে দিবে, তাই আমি কিন্তু এখন এগুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়ে যাচ্ছি। আর এখানে দেখো ছোট্ট বেবিটা খেলছে। সত্যি বলতে অনেক খারাপ লাগে যে ফৌজিবাবু চলে গেছে। অনেকে হয়তো প্রশ্ন করছো বা অনেকের হয়তো মনে হচ্ছে যে বরকে কেন ভিডিওতে দেখাচ্ছি না, কারণ কি করে দেখাবো, বর তো বাড়িতেই নেই, চলে গেছে ডিউটিতে। ও যেদিন চলে গেছে সেই দিন বিকালেই আমি বাড়ি চলে এসেছি, কারণ আমার পক্ষে এইভাবে করে একা বেবিকে সামলানো মুশকিল হয়ে যায়। আর শাশুড়ি যে আছে ওখানে মার স্কুলও আছে, আর মার স্কুল আছে, আরও অনেক কাজ আছে, যার জন্য কিন্তু একা একা সমস্যাই হয়ে যাচ্ছিলো। তার জন্য কিন্তু আমি বাড়ি চলে এসেছি। দেখি এখানে একটু সুস্থ হলে তারপরে বাড়ি চলে যাব, নইলে পরে কিন্তু আমি বাড়ি মানে যাবো, দেরি আছে একটু যেতে, একটু সুস্থ হয়ে নেই। তো এটাই বলার ছিল তোমাদেরকে। আর নেক্সট ভিডিওতে কিন্তু আসছে যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটা তোমাদেরকে জানাবো, তো তোমরা তৈরি থেকো। আর সকালে উঠে দেখো আমি খেয়ে নিচ্ছি। সকাল আর কি বলবো, কখন সকাল হচ্ছে আর কখন রাত হচ্ছে কিছুই বুঝতে পারছি না। প্রায় সারা রাতই জাগনা থাকতে হয়। ও ঘুমিয়ে পড়লেও, বেবি ঘুমিয়ে পড়লেও একটু পরপর উঠে উঠে দেখতে হয় যে কি অবস্থাতে আছে, যে হিসু করে দিয়েছে কি না, বা মুখের মধ্যে কাপড় টাপড় চলে গেছে কি না, বা একটু রাতে আধা ভাঙা আধা ভাঙা ঘুম হয়, জেগে জেগে কিন্তু দেখতে হয়।
তো এখন দেখো স্নান টান করে দেখো ঘুমিয়েছে। আর এইদিকে কত জামা কাপড় মা ধুয়ে দিয়েছে, আর রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে। এরকম একটা রোদের জন্য সত্যি অপেক্ষা করছিলাম, কেননা ও যেদিন থেকে হয়েছে সেই দিন থেকে টানা বৃষ্টিই চলছে, বৃষ্টি চলছে। কী যে সমস্যা, মানে কি বলবো, এত জামা কাপড় হয়ে গেছিলো লাস্টে। তো এগুলো শুকাচ্ছিল না দেখে যে কী থেকে কী ওকে দেবো, গায়ে জড়াবো সেটাই বুঝতে পারছিলাম না।
আজকে প্রচুর রোদ উঠেছে, আর জামা কাপড়গুলো এই কটকটা রোদে শুকিয়ে নেওয়ার পরে এত মজা লাগে না, আর সাথে সাথে ভিজা ভেজা থাকলে পরে সত্যি খুব খারাপ লাগে যে ছোট্ট বেবিটাকে দেবো গায়ের মধ্যে, তো কেমন ভেজা ভেজা থাকলে একদম ভালো লাগে না। আর কটকটা রোদে শুকিয়ে নিলে পরে হয় কি, জীবাণুটাও মুক্ত হয়, জীবাণুটাও মরে যায়। সারা বাড়িতে জামা কাপড় দিয়ে ভর্তি।
আর দুপুরে তো দেখলে তোমরা কতটা রোদ উঠেছে। আর বিকালে কিন্তু দেখো আমি ওই বেবিকে নিয়ে একটু বাইরে বসেছি, কারণ এত গরম আর ভালো লাগছে না ঘরের মধ্যে, কতক্ষণ ঘরে থাকবো। তাই কিন্তু বেবিকে নিয়ে বাইরে বসেছি, একটু হাওয়া হচ্ছিলো, আকাশটা ওয়েদারটা দেখে একটু মনটা ভালো লাগছিলো, কেননা একটু মেঘলা মেঘলা করেছে। দেখো রাতে হয়তো বৃষ্টি হবে, জানি না হবে কি না, তো তার জন্য কিন্তু একটু বাইরে বসেছি। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওতে আসছে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে।